তো গাইস আজকে আমাদের নডিয়াতে বাঘ বেরিয়েছে এবং আমাদের গাজনের বাঘ সাজে আমাদের যে ভক্তরা হয় তারাই বাঘ সাজে এবং এই বাঘ গ্রামের প্রত্যেকটা বাড়ি ঘোরে এবং তাদের বাড়িতে যায়, নাচে, আশীর্বাদ নেয়, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এবং যারা বাঘ সাজে সেই ভক্তদের মুখোশ পরে থাকে এবং তারা কিছু দেখতে পায় না বলেই তাদের সঙ্গে আরেকজন ভক্ত থাকে, যাকে তারা হাত ধরে প্রত্যেকটা বাড়ি নিয়ে যায় এবং তাদের গিয়ে নাচায়। এবং বাচ্চারা ভয় পেয়ে তাদের থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু তাও দেখতে চাচ্ছে না ভাই। এবং এইভাবে হাত ধরে প্রত্যেকটা বাড়ি গিয়ে নাচায় বাঘ দেখে। গাইস এইভাবে আমাদের বাঘ নাচা হয়। এবং এই বাঘ দেখে ছোট ছোট বাচ্চারা অনেক ভয় পাচ্ছিল। এবং এই বাঘ প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরে, তার জন্য পাড়ার কাকিমারা তাদের পা ধুয়ে দেয় ভক্তদের। আর গাইস এখন আমি আছি নডিহা শিবতলাতে। আজকে হচ্ছে নীল পুজো গাইস। আর গাইস দেখতে পাচ্ছ যে আজকে কতজনের ভিড় হয়েছে মন্দিরে। এবং এই নীল পুজোর দিনে যাদের যাদের মানত থাকে তারা মানত পূরণ করার জন্য ডন্ডি কাটে। এবং নীল পুজোর দিন যারা উপোস করে ডন্ডি কাটে তাদের ডন্ডি কাটার ফলে নাকি mahadev তাদের সকল মনস্কামনা পূরণ করেন। তো গাইস আজকের মতন ভিডিওটা এতটুকুই রাখলাম। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বান ফোড়ার দিন, যেদিন বান ফোড়বে সেদিন গাইস তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বাঘ নাচাটা আমি এতটুকু করলাম, দেখা হচ্ছে ভাই নেক্সট পার্টে, মানে পার্ট 4-এ। ততক্ষণের জন্য।